এবার দেব থাপ্পড় খাবেন। দেব এবার খুব সময় কাছে এসে গেছে। সরকার ত্রাণ দিতে ব্যর্থ, মানুষের মধ্যে হাহাকার পড়েছে, জলের হাহাকার, খাদ্যের হাহাকার পড়েছে, স্বাস্থ্যের ওষুধের হাহাকার পড়েছে। এই দায় সরকারকে নিতে হবে। তো ওই ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুকে তেল মাখিয়ে রেখেছে। কে দেব আর কে মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে দেখবে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক DVC র বিরুদ্ধে, কেন মামলা করছেন না? উনি লক্ষ লক্ষ টাকা খরচ করে আরজিকরের মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য উকিল লাগিয়ে মামলা করছেন কোটি কোটি টাকা খরচ করে। তাহলে এই ঘটনাটাকে নিয়ে DVC র বিরুদ্ধে মামলা করুক, দেখি কতবার বুকের পাটা আছে। দেখুন, আপনারা যদি আমাকে আইনজীবী হিসেবে প্রশ্ন করেন, একজন আইনজীবী হিসেবে প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আমি বলছি পশ্চিমবঙ্গে এবং আমাদের গোটা দেশেতে একটা দপ্তর আছে, একটা মিনিস্ট্রি আছে, মন্ত্রক আছে। সেই মন্ত্রকের নাম হলো বিপর্যয় মোকাবিলা দপ্তর। সেই বিপর্যয় মোকাবিলা দপ্তরের একটা মন্ত্রী বর্তমানে আছেন। সুতরাং DVC জল ছেড়েছে, সেই জলটা ইচ্ছাকৃতভাবে ছেড়েছেন নাকি ছাড়াটা প্রত্যাশিত, এই প্রসঙ্গে আমি যাচ্ছি না। এখন DVC কে জল ছাড়তে হবে, সে জল ছেড়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, বিপর্যয় মোকাবিলা দপ্তর যে দপ্তরটা আছে, সেই দপ্তর কেন এই বন্যার মতো একটা বিপর্যয়কে কেন মোকাবিলা করতে পারলো না? এর দায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী যিনি আছেন তাকে নিতে হবে, তাকে নিয়ে নৈতিক দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে। তার কারণ বন্যা যেটা হচ্ছে, ভূমিকম্প যেটা হয়, ঝড় হয়, যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হয়, এইগুলো হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়। এই বিপর্যয় মোকাবিলা করার জন্য সরকারের একটা দপ্তর আছে। তার মানে এই নয় বন্যার সামনে সরকারের লোকেরা দাঁড়িয়ে থাকবে, ঝড়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, এটা নয়। তার বিপর্যয় মোকাবিলা দপ্তরের কাজ হচ্ছে যেখানে যেখানে বন্যা কবলিত মানুষগুলোকে সঠিকভাবে উদ্ধার করে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া, তাদের জীবনকে রক্ষা করে সুরক্ষিত করে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া এবং ত্রাণ তাদের কাছে পৌঁছে দেওয়া। আপনারা দেখলে দেখতে পাবেন, আমি নিজে খানাকুলের ভূমিপুত্র। আমি নিজে খানাকুল থেকে, খানাকুলে আমার শৈশব, আমার কৈশোর, আমার যৌবন সব খানাকুলে কেটেছে। আমার ছাত্র জীবন, স্কুল জীবন খানাকুলে কেটেছে, খানাকুলের মাটিতে কেটেছে। এখন আমি ওকালতির সূত্রে হাইকোর্টে ওকালতি করি, কলকাতার বাসিন্দার আমি। আমার খানাকুল জলের তলায়। এই পরিপ্রেক্ষিতে খানাকুলের মানুষরা ত্রাণ পাচ্ছেন না। অনেকে যোগাযোগ করছেন, যতটা পারছি পাশে থাকার চেষ্টা করছি। এখন যারা নির্বাচিত সরকার, যারা নির্বাচিত প্রশাসন, তাদেরকে দায় নিতে হবে, এই দায় তাদেরকে নিতে হবে। এখন আমরা যারা বিরোধী আছি, আমরা সাধ্যমতো চেষ্টা করছি পাশে থাকার। আমাদের বামপন্থীরা SFI, DFI, CPIM সাধ্যমতো চেষ্টা করছি। এখন এর দায় সরকার ত্রাণ দিতে ব্যর্থ, মানুষের মধ্যে হাহাকার পড়েছে, জলের হাহাকার, খাদ্যের হাহাকার পড়েছে, স্বাস্থ্যের ওষুধের হাহাকার পড়েছে। এই দায় সরকারকে নিতে হবে, বিপর্যয় মোকাবিলা দপ্তরকে নিতে হবে। বিপর্যয় মোকাবিলা দপ্তরের যে যিনি মন্ত্রী আছেন, সেই দপ্তরকে, মন্ত্রককে, মন্ত্রীকে নিয়ে দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে। এখন সেটা ম্যানমেড বন্যা নাকি প্রাকৃতিক বিপর্যয়, সেটা পরের কথা। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এমন যদি বক্তব্য থেকে থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক DVC র বিরুদ্ধে, কেন মামলা করছেন না? উনি লক্ষ লক্ষ টাকা খরচ করে আরজিকরের মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য উকিল লাগিয়ে মামলা করছেন কোটি কোটি টাকা খরচ করে। তাহলে এই ঘটনাটাকে নিয়ে সিপিআই DVC র বিরুদ্ধে মামলা করুক, দেখি কতবার বুকের পাটা আছে। মুখে বললে শুধু হয় না, কাজে করে কিছু দেখাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখে বলে মানুষকে ভুল বুঝিয়ে রেখে দেবেন, এটা হতে পারে না। আপনি কাজে করে দেখান, মামলা করুন সুপ্রিম কোর্টে।
মাস্টার প্ল্যান নিয়ে কি বলবেন? সেটা
মাস্টার প্ল্যান নিয়ে আর কি বলবো, ভোটের সময় আসলেই দেব একবার করে বলে মাস্টার প্ল্যান। যেমন প্রত্যেক বছর বছর মাস্টার প্ল্যান হচ্ছে ঘাটালে, আর প্রতি বছর বছর বন্যাও হচ্ছে। এখন মাস্টার প্ল্যানটা খাই না মাথায় দেয়, এটাই ঘাটালের মানুষের মনের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। মাস্টার প্ল্যানটা কি, মাস্টার প্ল্যানটা আদৌ হবে কি না, এইসব ঘটনা বা ঘাটালের মানুষ প্রশ্ন তুলছে। ভোটের আগেই তো দেব ওখানে গেলেন, গিয়ে বললেন মাস্টার প্ল্যান করবো, তৃণমূল নেত্রী বললেন মাস্টার প্ল্যান করবো, এখন করছে না কেন? তা যদি করতেন বন্যাটা এমন হতো না। এটা ঘাটালের মানুষ উত্তর দেবে, এর প্রশ্নের উত্তর ঘাটালের মানুষ দেবে। দেবও থাপ্পড় খাবেন। দেব এবার খুব সময় কাছে এসে গেছে। দেব যদি মনে করে আমি একটা ভালো অভিনেতা, উনি ওই নিশ্চয়ই ভালো অভিনেতা, উনি সাংসদও, উনি যদি মনে করেন সেই ভালো একটা ফেস নিয়ে, উজ্জ্বল ফেস নিয়ে, সেই ফেসটা নিয়ে ঘাটালের মানুষকে বোকা বানাবেন, ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুকে তেল দিয়ে রেখেছে, তেল মাখিয়ে রেখেছে, সেই চাবুক দিয়ে দেবকে চাপকানো হবে। ওই ঘাটালে যখন উনি গিয়ে পা দেবেন, ঘাটালের মানুষ রেডি হয়ে আছে। ঘাটালের মানুষ প্রতারিত, ঘাটালের মানুষ বিধ্বস্ত, ঘাটালের মানুষ প্রতারিত, ঘাটালের মানুষ নিপীড়িত, অত্যাচারিত, এই বন্যার কবলে কবলিত। ওই ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুকে তেল মাখিয়ে রেখেছে। কে দেব আর কে মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে দেখবে না। গণতন্ত্রের চাবুক দিয়ে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপকানো হবে, তেমন গণতন্ত্রের চাবুক দিয়ে ঘাটালের সাংসদ দেবকেও চাপকানো হবে। দেব যদি মনে করেন আমি বাঁচবো, কোনো অর্থে উনি বাঁচতে পারবেন না। ঘাটালের মানুষ রাগে রাগান্বিত, ক্ষোভে ফুসছেন। ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপকাবেন। ঘাটালের মানুষ গণতন্ত্রের চাবুক দিয়ে তেল মাখানো আছে, সেই চাবুক দিয়ে সাংসদ দেবকেও চাপকাবে। দেব তার ভাষাকে সংযত করুক, তার ভাষাকে সংযত করে উনি সাংসদের মতো করে কাজ করুন। উনি যেন কোনো রকমভাবে তৃণমূলের দলদাসের মতো কাজ না করে। একজন সাংসদ, একজন অভিনেতা, সাংসদ সুলভ কথা বলবেন, সাংসদ সুলভ আচরণ করবেন। তিনবারের এমপি এখনও 5 বছর সময় চাইছেন, তিনবারের এমপি উনি এখনও 5 বছর সময় চাইছেন। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। ঘাটালের মানুষকে আমি অনুরোধ করব, আপনারা গণতান্ত্রিকভাবে ওই সাংসদকে বর্জন করুন, ওই সাংসদকে বিতাড়িত করুন, ওই সাংসদকে গণতন্ত্রের চাবুক দিয়ে ধোলাই দিন, ধোলাই দিয়ে বুঝিয়ে দিন গণতন্ত্রের জোর বেশি নাকি গুন্ডাদের জোর বেশি।
গতকাল দেখলাম তিনি সোশ্যাল মিডিয়া আবার বলছেন যে দলকে যে 26-এ প্রচারে যাব না যদি মাস্টার প্ল্যান কাজ না শুরু হয়।
উনি প্রকাশ্যে কালীঘাটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথাটা বলে আসুক।
তাহলে বুঝবো উনি বাপের বেটা আছেন। ওই দেব শুধু ভোটের আগে বললে আমি ভোটে দাঁড়াবো না, আমি ইস্তফা দেবো, আবার মমতা বলবে আমরা বোঝাচ্ছি বুঝিয়ে নেব, আবার তার কিছুক্ষণ পর দেব বললো দিদি আমাকে অনুরোধ করেছেন সেই জন্য আমি ভোটে দাঁড়িয়েছি। এইসব নাটকবাজি, এইসব নোটেঙ্কিবাজি আর চলবে না। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাটক অভিনয় শিখে আপনি বাস্তবের অভিনেতা, সেই অভিনয়কে মানুষকে বোকা বানাবে অভিনয় করবেন, এই অভিনয় আর বাংলার মানুষ মেনে নেবে না, এই অভিনয় ঘাটালের মানুষ আর মেনে নেবে না। আপনি দলকে যদি বলার আপনার ক্ষমতা থাকে, আপনার যদি বুকের পাটা থাকে, আপনি যদি প্রকৃত অর্থে দেব হয়ে থাকেন, আপনি যদি ঘাটালের সাংসদ হয়ে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে বলুন যে দিদি আপনি যদি এই কয়েক মাসের মধ্যে, কয়েক বছরের মধ্যে ঘাটালের মাস্টার প্ল্যান না করতে পারেন, আমি ভোটে দাঁড়াবো না। 26 তো অনেক দূর আছে, আমি আগামীর তৃণমূলের কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করব না। এত বড় সাহস কেন দেব দেখাতে পারছেন না, স্পর্ধা কেন দেখাতে পারছেন না? তার মানে ওখানে এই সর্ষের মধ্যে ভূত আছে, সর্ষের মধ্যে ভূত ওখানেই আছে, উনি বলতে পারবেন না। 26-এর ভোটটা এই একটা প্রত্যাশা দিয়ে দিয়ে এই যে বললো যদি আমি 26-এর ভোটে প্রচারে যাব না, এই কথাটা বলে ওই ঘাটালের মানুষগুলোকে বলির পাটা বানিয়ে মাথায় টুপি পরিয়ে আবার বিভ্রান্ত করে 26-এর ভোটটা বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখানো বুলি। মমতা বন্দ্যোপাধ্যায় দেবকে শিখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, এই শেখানো বুলি বলে 26-এর ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। অত সহজে পার হবে না।
আমরা।
এই প্রসঙ্গে আমি বলবো, এই বন্যা দুর্গত, বন্যা বিধ্বস্ত, কবলিত মানুষগুলোর পাশে সমাজের সর্বস্তরের মানুষ, রাজনৈতিক দল, ধনী নির্ধনী, শিক্ষিত অর্ধশিক্ষিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তাদের দলীয়ভাবে, প্রাতিষ্ঠানিকভাবে এবং ব্যক্তিগতভাবে যতটা পারছেন তারা সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করছেন, চেষ্টা করুক। এ প্রসঙ্গে বেশি কিছু বলবো না, শুধু বলবো মানুষ মানুষের যে ক্ষোভ, মানুষের যে জ্বালা বিক্ষোভ তাদের মতো করে প্রকাশিত করছেন। এখন।